নমস্কার, @Ranajit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, নির্বাচনের দামামা প্রায় বেজে গেছে বললেই চলে। বামেদের জোট সমীকরণে কি হবে আগামীতে, 2021-এর ফর্মুলা মেনেই হবে কি না, আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু নওশাদ সিদ্দিকী মোটামুটি নড়ে চড়ে বসেছেন এবং এখন থেকেই কি আসন সমঝোতার সমীকরণ তৈরি হবে সেটা নিয়ে তিনি কিন্তু ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছেন। এবং আমরা দেখলাম যে আলিমুদ্দিনে তিনি পৌঁছে গেছেন বর্ষিয়ান সিপিআইএম নেতৃত্ব বিমান বোসের কাছে হাতে একটা বড় তালিকা নিয়ে। সেই তালিকায় কি আছে বিস্তারিত এবং কটা আসনের দাবি সেটা নিয়েই আজকের এই প্রতিবেদন। যে তালিকায় উল্লেখ রয়েছে বিভিন্ন বিধানসভার নাম এবং গত 2021-এর বিধানসভার কতগুলো আসনে তারা লড়াই করেছিল, এবছরে কতগুলো লড়াই করবে তার বিস্তারিত তালিকা নিয়ে এসেছেন আলিমুদ্দিন স্ট্রিটে সিপিআইএম এর সাথে আলোচনায়। দেখুন, এবারে একটু অন্যরকমভাবে ভাবনা চিন্তা করা হচ্ছে, সেটাই আপনাদের কাছে পরিবেশন করবার জন্য এই প্রতিবেদন। আসন রফা নিয়ে টানাপোড়েন যে কোনো নির্বাচনের আগেই চেনা ছবি, এটা আপনারা জানেন। কিন্তু এবার বামফ্রন্টের অন্দরে নতুন দরাদরি বেঁধেছে বুথ নিয়ে। হ্যাঁ, এটা 1977 থেকে 2011 বা তারপরে 2016, 2021 বিধানসভা নির্বাচন, যেখানে এই রকম দরাদরি বা এই রকম হিসেব নিকেশ হয়নি, কিন্তু এবারে হতে যাচ্ছে। রাজ্যে বিধানসভা ভোটের আগে অনেকটা সময় হাতে রেখেই বামফ্রন্টের মধ্যে আসন ভাগাভাগির আলোচনা শুরু করতে চেয়েছিল সিপিএম। এটা আমি এর আগে আপনাদের বহুদিন আগে প্রতিবেদনের মধ্যে দিয়ে বলেছিলাম, বা আমরা কিছু গ্রাউন্ড রিয়েলিটি উপরে বেস করে বক্তব্য রেখেছিলাম, যেখানে সিপিআইএম এর কি করা উচিত সেটাও আমরা একটা ইঙ্গিত দিয়েছিলাম। সেই প্রক্রিয়া একসময় অবশ্য গতি হারিয়েছিল যে আসন ভাগাভাগিটা অনেক আগে থেকেই যদি ঠিক করে নেওয়া যায় তাহলে সংশ্লিষ্ট এলাকার যে সমস্ত কর্মী সমর্থক নেতৃত্ব রয়েছে তারা কিন্তু সেই অঞ্চলের ডেমোগ্রাফি যেহেতু তাদের হাতের তালুর মতো চেনা থাকবে এবং সাধারণ মানুষের সাথে যেহেতু দৈনন্দিন তাদের একটা অন্তত ইন্টারাকশন হয়, সেই অনুযায়ী তারা তাদের কাজটা এগিয়ে নিয়ে যেতে পারবে। এখন আবার নতুন করে শুরু হয়েছে তৎপরতা। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মানে ISF এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী তাদের প্রস্তাবিত আসনের তালিকা নিয়ে আলিমুদ্দিন স্ট্রিটে গিয়ে সিপিএম রাজ্য নেতৃত্বের সঙ্গে বৈঠক করার পরে তৎপরতা কিন্তু বেড়েছে অনেক বেশি বাম শিবিরে। হ্যাঁ, ISF গতবারে 2021-এর নির্বাচনে জানেন যে ভাঙড় কেন্দ্রে জয়লাভ করেছিল এবং তাদের তরফ থেকে এই মুহূর্তে এই জোট সমীকরণে একটা তৎপরতা দেখা দিয়েছে এবং যেটা আপনাদের বললাম, সূত্রের খবর, পুরনো আসনের দাবি থেকে সরে এসে ISF সহ রাজ্যে বিজেপি ও তৃণমূল কংগ্রেসের বিরোধী শক্তিকে সঙ্গে নেওয়ার জন্য জায়গা তৈরি করতে বাম শরিকদের বার্তা দিয়েছে সিপিএম। আমরা যেটা পরিষ্কার বলেছিলাম যে 1977 সালের সেই ফর্মুলা অনুযায়ী এই 2026 নির্বাচনেও একই রকম আসন বন্টন হবে কিনা, এটা একটু ভেবে দেখার দরকার আছে সিপিআইএম নেতৃত্বের। কারণ প্রত্যেকটা জায়গায় যে সমস্ত শরিকেরা সেই 1977-এ যতগুলো আসনে লড়াই করেছিলেন, কিন্তু এখন পরিস্থিতি পাল্টেছে, তাদের কতটুকু সাংগঠনিক জোর আছে সংশ্লিষ্ট এলাকায়, যে এলাকায় তারা আগে জয়লাভ করেছেন কিন্তু আজকে সেখানে আদৌ তাদের সাংগঠনিক জোর আছে কি, এই প্রশ্নটা আমরাও তুলেছিলাম। আসন ভাগের প্রশ্নেই বাম শিবিরে আলোচনা এসেছে বুথ সূত্র। পশ্চিমবঙ্গে 1977 সালে বলছে যে বামফ্রন্ট তৈরি হওয়ার পর থেকে যারা যত আসনে লড়ত মূলত সেই সংখ্যাই ধরে রাখার প্রাথমিকভাবে পক্ষপাতী ফরওয়ার্ড ব্লক, আরএসপি, সিপিআই এর মতো শরিক দল। তবে সিপিএম এই ছক কিন্তু আগের দুবার বিধানসভা নির্বাচনে ভেঙেছে, এবারও ভাঙতে চায়, এটাই ভীষণভাবে দরকার। কারণ সিপিআই, ফরওয়ার্ড ব্লক, আরএসপি 1977-এর ফর্মুলা অনুযায়ী চলতে চায়, যদি চলতে চায়, কারণ সবারই দল টিকিয়ে রাখার, মানে নির্বাচন কমিশনের স্বীকৃত দল, সেগুলো টিকিয়ে রাখতে গেলে একটা নির্দিষ্ট পরিমাণ ভোট লাগে। কিন্তু অতীত অভিজ্ঞতা বলছে যে সিপিআইএম কিন্তু এই জায়গা থেকে বেরিয়ে আসতে চাইছে এবং রাজ্যের মানুষও কিন্তু সেটাই চাইছে যে নেতৃত্ব দিক সিপিআইএম এবং সিপিআইএম বেশিরভাগ আসনে লড়াইটা করুক। রাজ্যে 2021 সালের বিধানসভা এবং 2024 সালের লোকসভা পরপর দুই নির্বাচনে বামফ্রন্টের কোনো আসনে জয় নেই, এটা আপনারা জানেন। ফলে সেই নিরিখে কোনো শরিকেরই বাড়তি দাবি করার কোনো জায়গাও নেই। এই জায়গাটায় কিন্তু সিপিআইএম এবারে বামফ্রন্টের যে মিটিংয়ে এটা পরিষ্কারভাবে বলতে পারবে। বাম সূত্রের খবর যে এই পরিস্থিতিতে পঞ্চায়েত ও পুরসভা ভোটের ফলের পাশাপাশি বুথের সাংগঠনিক ছবিকে মাপকাঠি করার প্রস্তাব দেওয়া হয়েছে সিপিএমের তরফে, যেটা আমরা বারবারে বলছি যে সাংগঠনিক জোর কতটুকু আছে, একক ক্ষমতায় একটা জায়গায় কোনো কর্মসূচি অনুষ্ঠিত করে সেখানে কত ভিড় টানছে, সাধারণ মানুষের মধ্যে তাদের কতটুকু গ্রহণযোগ্যতা রয়েছে, এই জিনিসগুলো কিন্তু ভীষণভাবে জানা প্রয়োজন এবং সেই অনুযায়ী আসন বন্টন হওয়া উচিত। সেখানে বলা হয়েছে যে ফ্রন্টের যে শরিক দল যে আসনে লড়তে চাইবে সেখানে সংশ্লিষ্ট দলের সাংগঠনিক অস্তিত্ব অন্তত 60% বুথে থাকতে হবে। এই মাপকাঠি কমানোর চেষ্টা চালাচ্ছেন শরিক নেতৃত্ব। 60% বুথে তাদের সেই রকম উপস্থিতি, জোরালো উপস্থিতি থাকতে হবে, কর্মসূচি ভিত্তিক, এবং তাদের কতটুকু গ্রহণযোগ্যতা রয়েছে যেটা আমরা বারবার বলছি। তাদের যুক্তি, ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ায় দেখা যাচ্ছে সিপিএম সহ ফ্রন্টের কোনো দলই সব বুথে প্রতিনিধি দিতে পারেননি, মানে বিএলএ 2। রাজ্যের অনেক বিধানসভা কেন্দ্রে সিপিএমও 60% বুথে লোক দিতে পারবে না, তাহলে শরিকদের জন্য এই মাপকাঠি রেখে লাভ কি? এটা কিন্তু শরিকেরা দাবি তুলছে। যেহেতু সিপিআইএম বড় দল এবং তারা নেতৃত্ব দিয়ে এসেছে বামফ্রন্টকে, তাই তাদের উপর আবার চাপ সৃষ্টি করবার জন্য কিন্তু এই শরিক দলেরা একত্রিত হয়ে বলছে যে যে 60%-এর একটা মাপকাঠি রাখা হয়েছে সেই 60% আদৌ সিপিএম এর আছে কিনা, এই প্রশ্ন কিন্তু তারা তুলছে। তবে নওশাদের সঙ্গে প্রাথমিক আলোচনার পরে বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বোস, সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম এবং পলিটব্যুরোর সদস্য শ্রীদীপ ভট্টাচার্য ফ্রন্টের বৈঠকে বার্তা দিয়েছেন যে গণতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ জোটের স্বার্থে সব দলকেই আসন ছাড়তে প্রস্তুত থাকতে হবে। আসনের দাবি ন্যায্য ও বাস্তবসম্মত মূল্যায়নের ভিত্তিতে পেশ করতে হবে। নরেন চট্টোপাধ্যায়, তপন হোর, স্বপন বন্দ্যোপাধ্যায়রা পাল্টা দাবি জানিয়েছেন যে আইএসএফও যা চাইবে তাতেই রাজি হওয়া চলবে না। তারাও কিন্তু এই জায়গায় বলছেন যে আইএসএফ যদি এসে একটা তালিকা দিয়ে থাকে, সেই তালিকা অনুযায়ী তাদের যদি এই সিপিআইএম নেতৃত্ব যদি রাজি হয়ে যায়, সেটাও ঠিক হবে না। এমত অবস্থায় আগামী 6-7 জানুয়ারি শরিকদের সঙ্গে দ্বিপাক্ষিক আলোচনায় বসছে সিপিআইএম। গত 2021-এর নির্বাচনের এবার একটু হিসাবটা বলি যে যেভাবে আসন বন্টনটা করা হয়েছিল, সিপিআইএম 138টি আসনে লড়েছিল, ফরওয়ার্ড ব্লক 21টি আসনে, আরএসপি 11টি এবং সিপিআই 10টি কেন্দ্রে লড়েছিল। কংগ্রেসকে 92 এবং আইএসএফকে 32টি আসন ছাড়া হয়েছিল। তবে এর বাইরে গিয়ে আইএসএফ এবং কংগ্রেস পরস্পরের একাধিক আসনে প্রার্থী দিয়েছিল। বাম শরিকদের সঙ্গেও কংগ্রেসদের কিছু আসনে লড়াই হয়েছিল, আপনারা এটা জানেন। আলিমুদ্দিনে নওশাদ এসে এবারে যে সংখ্যক তালিকা নিয়ে এসেছে, মানে 75টি আসনের তালিকা সিপিএমকে দিয়ে তার মধ্য থেকেই বাছাইয়ের প্রস্তাব দিয়েছেন। হ্যাঁ, গতবার যেরকম 32টি আসন তাদেরকে ছাড়া হয়েছিল, এবারে আগে থেকেই একটা চাপ সৃষ্টি করে রাখলেন নওশাদ সিদ্দিকী 75টি আসনের তালিকা দিয়ে। সিপিএমের রাজ্য সম্পাদক মণ্ডলীর এক সদস্যের কথায়, বিজেপি এবং তৃণমূলের লাভ যাতে না হয় সেভাবেই ভোটের রণকৌশল সাজাতে হবে, আসন রফাও হবে সেই লক্ষ্যেই। সূত্রের খবর যে কংগ্রেস কি করতে চায় সেদিকে দৃষ্টি রাখার ইঙ্গিত শরিক নেতাদের দিয়েছেন ফ্রন্ট চেয়ারম্যান বিমান বোস। তবে এটুকু বলবো যে এখন থেকেই যদি এই আসন রফা নিয়ে ফ্রন্ট বা সিপিআইএম, আইএসএফ যারাই এই ফ্রন্টে থাকুক না কেন, তৃণমূল এবং বিজেপি বিরোধী যদি তৎপরতা দেখানো হয়, তাহলে সেটা হবে ইতিবাচক ফলাফলের দিক থেকে। এই সময় দাঁড়িয়ে কিন্তু মুসলিমরাও তৃণমূলের প্রতি বীতশ্রদ্ধ, বিজেপির প্রতি তো থাকেই। সুতরাং রাজনৈতিক মহল এটা মনে করছে যে এই অবস্থা যদি চলতে থাকে নির্বাচনের আগ পর্যন্ত, তাহলে কিন্তু ইতিবাচক একটা ফলাফল আসবে ফ্রন্টের তরফ থেকে বিজেপি এবং তৃণমূলকে শায়েস্তা করবার জন্য। আপনাদের যদি এই প্রতিবেদনটা ভালো লাগে, লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।